আসসালামু আলাইকুম। এখানে ছোট ছোট সোনামণিরা ছবি আঁকছে। দেখি আমাদের ছোট ছোট সোনামণিরা কি আঁকাঝোঁকা করছে, আমরা দেখে আসি। এখানে রায়ান একটি ছবি এঁকেছে খুব সুন্দর করে, গ্রামের দৃশ্য খুব সুন্দর হয়েছে। নদী আছে, নৌকো, ঘর আছে, গাছ আছে, কুটার কুট, দূরের গ্রাম, সূর্য, খুব সুন্দর হয়েছে। এখন দেখছি রায়ান কি আঁকছে। হ্যাঁ, রায়ান আর একটা সিনারি আঁকছে। দেখে হাতটা সরাও তো রায়ান। হ্যাঁ, সুন্দর করে এঁকে কালার করছে। ঠিক আছে, কালার করো। এবার দেখছি মন কি করছে। মন একটি সিনারি এঁকে কালার করছে, খুব সুন্দর। আচ্ছা, কালার করো। রায়না কি আঁকছে দেখি। ওয়াও, খুব সুন্দর করে একটি আম আঁকছে। ওয়াও, দেখি তো, বাহ, খুব চমৎকার একটি আম আঁকছে। এবার দেখি রিহামণি কি আঁকছে। দেখি তো রিহা, হাত ছড়া। ওয়াও, খুব সুন্দর তিনটি মাছ এঁকে কালার করছে। ঠিক আছে, কালার করতে থাকো। সবাই আঁকছে এখানে, সবাই মনোযোগ দিয়ে ছবি আঁকছে। রায়ান কালার করছে। রায়ান ঘরে কালার করছে। সুন্দর করে কালার করছে। মন কালার করছে। রায়না আম আঁকছে সুন্দর করে, বাকি চমৎকার। ওকে, রিহা মাছ আঁকছে, কালার করছে। সবাই মনোযোগ দিয়ে সুন্দর করে আঁকছে।